আলহামদুলিল্লাহ রোদ, কিন্তু আজকে হচ্ছে
মাইনাস থার্টিন, আমরা মাইনাস থার্টিন ফিল করছি।
আনাফের এই পাশ হয়ে গেছে, আমরা বেরোবো কিভাবে?
আমরা কি জন্য বের হবো?
এই যে এগুলো হচ্ছে খরগোশের পায়ের ছাপ, এই যে খরগোশের পায়ের ছাপ। ও মা, এখানে আসছিল। এই না না না, এটা খরগোশ না তো, এটা হলো ইয়ের হরিণের। ওই যে হরিণের, এই যে বড় বড় পাগুলো হচ্ছে এগুলো হরিণের। এই যে, তাহলে কি আমাদের বাড়ির ভিতরে ঢুকছে? এই যে এগুলো হচ্ছে খরগোশ, এই যে খরগোশ এসেছিল। ঠান্ডায় কোথাও যাওয়ার জায়গা নাই, থাকার জায়গা নাই, কোথাও একটু আশ্রয় খুঁজতেছে, মনে হয় গাড়ির নিচে ছিল। আর এই যে এটা হলো হরিণের, হরিণের পায়ের ছাপ। আর এইখানে দেখাই তো, বাইরে এত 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 ঠান্ডা, আজকে মাইনাস চলছে, যার জন্য আমরা আসলে বাইরেতে দেখানো সম্ভব না। এই যে হরিণী যেখানে আসছিল, এই যে আমাদের বাড়ি একদম পুরো ভিতরে আসছে, এই যে কত বড় বড় পা এসে আমাদের এইখানটায় ছিল, এখানটায় ছিল। আর এই জায়গাটা যদি আরেকটু ক্লিন করে রাখতাম। এই যে পাগুলো, এই যে আমাদের এই জায়গাটা ছিল, ডোরের এই পাশে ব্যাক ডোরে ছিল, এখানে বসে। আহারে, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে হচ্ছে ফেব্রুয়ারি আঠারো তারিখ দুই হাজার পঁচিশ সাল। তো আজকে আমাদের ওয়েদারের অবস্থা খুবই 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 ডাল। লাইক এই যে এত সুন্দর সূর্য না, এই দেখেন কত সুন্দর সূর্য উঠছে, কত সুন্দর রোদ আজকে। গতকালকে রোদ উঠেছে, কিন্তু ঠান্ডার কারণে ভিডিওটা করতে পারি নাই।
তো গত কয়েকটা ভিডিওতেই দেখাচ্ছি যে আমরা অসুস্থ অসুস্থ। তো এই হচ্ছে আমার সকালবেলা খাওয়ার মেডিসিন। এদিক দিয়ে ছেলেটাও অসুস্থ, আসলে অসুস্থ আর কি বলবো, অসুস্থ না বলেও তো পারি না। আর এই তো তার জ্বরের মাত্রা হলো হাই ফিভার। প্রতি বছর ডিসেম্বরের দিকে আমাদের এইরকম ইনফ্লুয়েঞ্জা আক্রান্ত হতে হচ্ছে। গত বছর হয়েছে, এই বছরও আমার ছেলে আমরা হচ্ছি, আর একজনের হলে সার্কেলি হতেই থাকে। তো এই জন্যে হয়তো বা নভেম্বর থেকে জানুয়ারি ফেব্রুয়ারি চলে যাচ্ছে এইরকম অসুস্থ।
আমাদের সারা ঘর জুড়ে চলছে রসুন ছেলার অভিযান, কেউ এখানে তো কেউ ওখানে, যে যেভাবে পারছে রসুন ছিলছে। আনাফও আমাদের সাথে জয়েন হয়েছিল, বাট আনাফ আনাফ মনে হয় টায়ার্ড হয়ে গেছে ওই জন্য। তো অনেকগুলো এর মধ্যে করা হয়ে গেছে। আমার আছে আড়াই তিনটা, সোহেল সাহেব ও সরি চারটা, সোহেল সাহেবেরও আছে চারটা, এই আর কি।
মামাতে বসবো।
ছোলা সিদ্ধ করে রাখছি রমজানের জন্য আস্তে আস্তে। এই যে সিদ্ধ করে করে ঠান্ডা করছি, এরপরে প্যাকেট করবো এগুলো। এখানে মাংসের কিমা, তো এখানে আমি সমুচা বানানোর জন্য রেডি করছি, ভিতরের পুরটা রেডি করছি।
তো তো সারাদিন চাকরি করে এসে কাজ করতে ইচ্ছা করে না, এটা তো বোঝেনি। তার মধ্যে বাচ্চার খাবার দাবার, নামাজ কালাম, সংসারের রান্না বান্না সব কিছু থাকে। তো এই সপ্তাহে এই যে আজকে হচ্ছে শুক্রবার, কাজ থেকে এসেছি, গতকালকে শুক্রবার ছিল, কাজ থেকে এসে আসার সময় রসুন নিয়ে এসেছিলাম, সেটা ছিলে ফেললাম ফ্যামিলির সবাইকে নিয়ে। আর আজকে হচ্ছে কিমাটা তৈরি করছি, আজকে যেহেতু শনিবার।
আগামীকালকে স্কুল বন্ধ, এই ফাঁকে
কাজগুলো একটু একটু করে এগিয়ে রাখতে হবে।
তো আমরা যারা চাকরিজীবী আছি তাদের তো আর কোনো উপায় নাই, আগে আগে ছুটি ছাটাতেই সব কিছু তৈরি করে রাখতে হবে। আজকে আমি বানাচ্ছি হলো ভেজিটেবল স্প্রিং রোল। তো রেডিমেড যে যে স্প্রিং রোলের যে শিটগুলো আছে সেগুলো কিনে নিয়েছি।
আমি এই ব্র্যান্ডটা ইউজ করি, এখন আবার বাংলাদেশি ব্র্যান্ডও বের হয়েছে দেখলাম। তো সবাই তো জানি যে কিভাবে বানাতে হয়।
তো রোজার মাসে আর যাই হোক আট দশ জনের মতন আমি এত গুনি না ভাই, আমি জব করি আর না করি, যদি ঘরেও থাকি তারপর আমার পক্ষে সম্ভব না দিনে দিনে এত কিছু তৈরি করা, মানে সারাদিন যে ইফতার নিয়ে ব্যস্ত থাকবো সেই মানুষ কিন্তু আমি না। আমার কাছে হলো রমজানটা, রামাদান আসে হচ্ছে ইবাদত বন্দিগি করার জন্য একটা বিশেষ সুযোগ। এই সুযোগ হয়তো বা এই বছর থাকবে, সামনের বছর নাও থাকতে পারে, কারণ এরকম অনেক কিছু এই জীবনে দেখলাম। যাই হোক, সেই ব্যাপারগুলো না হয় নাই শেয়ার করলাম। রমজান আসলে আমার খুব ভীতি কাজ করে, মনে হচ্ছে
হয়তো বা এই রমজানই আমার শেষ রমজান বা এই দিনই আমার শেষ দিন। কারণ হাদিস কালাম যদি মেনে থাকি আমরা, তাহলে অবশ্যই আমরা কম বেশি সবাই এখন জানি কদরের রাতে মানুষের হায়াত, মউত, ধন দৌলত, মান সম্মান তার এর পরবর্তী কদর পর্যন্ত সব কিছু নির্ধারণ করে থাকেন আল্লাহ তাআলা।
আসলে আল্লাহর কাছ থেকে অন্তত হায়াতটা চেয়ে নিতে হবে, ভালো মন্দ যা কিছু দরকার সব কিছু এই রমজানে চেয়ে নিতে হবে। তো যদি চাওয়া চাই করতে হয় অবশ্যই আল্লাহর কাছে সেরকম করে উপস্থাপন করতে হলে আল্লাহর কাজও করতে হবে। শুধু শুধু ইফতার বানিয়ে সময় নষ্ট করার মানে হয় না। তারপর আমরা মানসিক জীব না খেয়েও থাকতে পারবো না। আর ডেইলি ডেইলি যেহেতু একই খাবার খেতে ভালো লাগে না, তাই খাবারের স্বাদ পরিবর্তনের জন্য এবং খেয়ে বাঁচার জন্যই এই যে এই ক্ষুদ্র প্রয়াস করছি। তো বেশি করে রোল বানিয়ে রাখলাম, কারণ দেখতে অনেকটা বেশি লাগলেও খাওয়ার সময় কিন্তু আর বেশি থাকে না। তো আমার বানানো শেষ, এরপর আবার যে প্যাকেট করে রাখলাম, তিন প্যাকেট হয়েছে। ইনশাল্লাহ যদি মেহমান আসে তাও কাভার করতে পারবো। এরপরে যেহেতু হাতে কিছুটা সময় বাকি ছিল, চিন্তা করলাম আদাগুলো ব্লেন্ড করে ফ্রোজেন করে রাখি, তাহলে কাজ করতে সুবিধা হবে। কারণ রান্না বান্নার সময় দেখে মশলা যদি না থাকে তাহলে রান্না করতে কিন্তু খুব ঝামেলা লাগে। তো যাই হোক, আর দশ দিনের মতন খাওয়া দাওয়া করতে হবে। বাচ্চা অসুস্থ বাচ্চারে রেখে রান্না বান্না করলাম। রান্না বান্না করা শেষ, নিজেদের জন্য যাই কিছু রান্না করেছি। হঠাৎ করে এসেছে আমার ফ্রেন্ড, আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, ওদের ফ্যামিলি এসেছে। তো দুপুরবেলা উপস্থিত খাবার আর কি করবো, ঝটপট যা পারলাম তাই ওদের সামনে দিলাম।
এর মধ্যে আমার বান্ধবী আবার অনেক কিছুই খায় না, ওর অনেক কিছু বাছ বিচার আছে, তাই আর কি করব, ঝটপট বেগুন ভাজা করে নিলাম। ও আবার একটু ভর্তা বানিয়ে নিল। আমার ফ্রেন্ড আবার
বেগুন ভাজি খেতে খুব পছন্দ করে, আর আমি তো করি।
অসুস্থ মুখে এগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগছে। আজকে অনেক দিন পর সবাই অনেক মজা করে খাবার খেলাম।
আর এবার দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে
এখন আমার প্রচণ্ড ক্ষুধা লাগে, কিন্তু খেতে ইচ্ছা করে না। আর কি যে খেলে ভালো লাগবে তাও বুঝি না। তো যাই হোক, ফ্রেন্ডরা এসে ওরা জোর করে আমার খেতে বসালো। এখন খেতে বসার পরে মনে হচ্ছে এই খাবারটাই সবচেয়ে বেস্ট, আর ওদের চাইতে মনে হচ্ছে আমিই বেশি খাচ্ছি। আর আজকে আমার হাজব্যান্ড আমার জন্য এই পাতি হাঁস রান্না করেছিল, যেহেতু আমি সব খাবারগুলো ইগনোর করছিলাম। তো পাতি হাঁসটা এত মজা হয়েছিল, তো রিয়েল ভয়েসটা দিতে পারছি না। আমার ফ্রেন্ড বলছিল তার জীবনে খাওয়া বেস্ট অফ the best এই হাঁসের মাংস রেসিপিটা।
আমার রিকোয়েস্টে আমার হাজব্যান্ড রান্না করেছিল, কিন্তু রান্না করার পর আর খেতে ইচ্ছা করছিল না অসুস্থতার কারণে।
তো যাই হোক, ওদের খাবার দেখালাম না, সবাই একসাথে বসে টেবিলে বসে খাচ্ছি আর গল্প করছি, অনেক মজার মজার গল্প হচ্ছে।
আর হ্যাঁ, এবার রোজা উপলক্ষে আমি কিন্তু অনেক কিছু অনলাইনে অর্ডার করেছি, তার মধ্যে এই ব্যানারটাও একটা। আসলে ব্যানারটা অর্ডার করিনি, একটা শোপিস মনে করে অর্ডার করেছি। তো এই ব্যানারটা পাওয়ার আগে আরেকটা শোপিস অর্ডার করেছিলাম রমাদান উপলক্ষে, সেটাও ধরা খেয়েছি। সেটা আসলে কোনো শোপিস ছিল না। তো যাই হোক, টিমুকে জানানোর পর সেটা টাকা ওরা রিটার্ন ব্যাক করেছে। যাই হোক, পরিশেষে এতটুকু বলতে চাই, এই ভিডিও যখন হয়তো বা শেয়ার হবে তখন রমজান প্রায় চলে আসবে। আর এখন যেহেতু রমজান, আপনাদের সবাইকে রমজানের শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।